তো বললে মুশকিল।
যার ছেলে দেখা যাবে, দেখা যাবে কার ছেলে না ছেলে।
হ্যাঁ ঠিক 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 ঠিক, একদম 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 একদম। ছেলে কার দেখা যাবে, ছেলে কার দেখা যাবে।
ও মাই গড, গামলা বাচ্চা কার দেখা যাবে। আমি তো খুব সর্দি হয়েছে বাবা। আর কথা যদি বসে যায় তোমরা কিছু মাইন্ড করো না, আমার ভীষণ সর্দি হয়েছে। কালকেই তোমাদের আপডেট দিয়েছিলাম যে আমার খুব ঠান্ডা লেগেছে। তো চলো, মিষ্টু হ্যাশট্যাগ আমি মিষ্টু, তোমাদেরকে কিছু কথা বলতে এলাম। কালকে আমি রাতে ভিডিও দেখলাম সন্দীপদার যে সঙ্গীতা ম্যাডাম পাশে আছে, খুব ভালো লাগলো দেখে। আর যা যা কথা বললো গামলা, অ্যান্সারটা দে এবার, কোশ্চেনের অ্যান্সারগুলো দে এবার, কেমন লাগছে? তুই মুখটা লুকিয়ে আছিস, তোর ওই মুখটা দেখাবি না বলে কাউকে, ভিডিওই ছাড়ছিস না, এত লজ্জা কেন তোর? কেন নাকি ওই ঘোড়া ঘষে না কোথায় একটা শ্বশুর বাড়ি আছে না তোর, তুই ওখানে আছিস? আমার তো মনে হয় এখন ওখানে আছিস, সব ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছিস, দুটো ভিডিও জুড়ে জুড়ে ভিডিও করছিস, আর ভিডিও যা ছিঁড়ি, মানে একটা নর্মাল মানে গরিবরাও ভালো ভিডিও বানায়, তুই যা ভিডিও ছিঁড়ি করছিস, এত বড় একটা ব্লগার হয়ে কি যে ছিঁড়ি করছিস বোঝাই যাচ্ছে। তোমরাই ভাবো সে একটা অত সুন্দর ব্লগার, অত সুন্দর ব্লগার, আর নাকি ফ্যামিলি ওই ছিঁড়ি ময়লার মানে ওই জায়গা থেকে তার কি দরকারি জিনিস নাকি ওখান দিয়ে লাইফা খুঁজতে গেছে। কাকে খুঁজতে গেছিস লাইফা ওখানে? আর একটা বৌদিকে, এ লাইফাকে, লাইফা, হ্যাঁ ওখান দিয়ে নোংরা, তোমরা ভাবো ওইখান দিয়ে নোংরা নাকি নিজেদের দরকারি জিনিস খুঁজতে গেছে। মানে এত নোংরা, এত নোংরা আমি জানতে পারিনি বাবা। আর তার মধ্যে ওইখান দিয়ে ময়লা থেকে তুলে ওই জুতোর ফিতে তোলে, ওই ভ্যাট থেকে ম্যাটের ময়লা ওই কি বলে ওকে ডোবা নাকি বলে, ওখান দিয়ে নাকি তুলে ওখান দিয়ে জুতোর ফিতে করছে, ফিতে কেনারও টাকা নেই তোদের কাছে, এত চিপ তোরা। আর কালকে সঙ্গীতা ম্যাডাম অনেক কোশ্চেন ছুড়ে দিয়েছে, তোমাদেরকেও দিয়েছে আর গামলাকেও, গামলারই তো কোশ্চেন এগুলো। তোমাদের বাড়িতে যদি আগুন লাগে তোমরা কি নিয়ে বেরোবে? জামা প্যান্ট নাকি কাগজপত্র দরকারি, নাকি তার সন্তান? ও হয়তো মনে হয় কাগজপত্র জামা প্যান্ট নিয়ে বেরোবে, সোনা গয়না চুরি করে সেগুলো নিয়ে বেরোবে সন্তানটাকে রেখে। আমার তাই মনে হচ্ছে, তোমরাই বলো যে তোমরা কি নিয়ে বেরোবে। হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে করতে গেছিস, এত ভালোবাসা তোর ছেলের ওপরে। আমার মা সাজিয়ে দিচ্ছে, কোথায় যাবো ভ্যালেন্টাইন্স ডে করতে, কি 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 দিয়েছে ফুলের বোকে, তোর হবে ভালো করে। ক্যামেরায় যখন সিসিটিভিতে যখন তোর ফুটেজ দেখা যাবে কার সাথে তুই ভ্যালেন্টাইন্স ডে করতে গেছো, সব লাস্টে তোমার পিছনে দেবে ভালো করে।
খুব ভ্যালেন্টাইন্স ডে করতে গেছিলে তো, ফুলের বোকে, সোনার কানে, তাও আমার যা হাসি পেয়েছে না যে সেনকোর বক্স থেকে, মানে ওই ইয়েটা থেকে নর্মাল দোকানের বক্স বার করেছে। আমার তোমরা জানো যখন ওরা ইয়েতে গেছিলো কচুয়াতে, কচুয়া যে লোকনাথ বাবার মন্দিরে, সেখানে বলেছিল না যে আমার সাথে দেখা করতে একজন আসবে, মানে একজন মহিলা। তো সেখানে ওকে মনে আছে সেনকোর মধ্যেই একটা হারের সেট দিয়েছিল, যেইটুকুনি আমার যা মনে পড়ছে। আমার তো মনে হচ্ছে ওই কৌটোটা, ওই যে ব্যাগটা দিয়েছে না, ওই ব্যাগটার মধ্যে ওই ফোগলার ওই কানেরটা ঢুকিয়ে দিয়েছে। কানেরটা ওর টাকায় ফোগলার টাকা কেনা, আমি তো বিশ্বাসই করতে পারবো না। হয়তো গামলা অনেকদিন থেকে বলছে যে আমার কানেরটা না হারিয়ে গেছে, কানেরটা না হারিয়ে গেছে। নর্মাল যে পাতি ওই 2 টাকার দামে যে কানেরগুলো কিনে, সেফটি পিন কানের নাকি, এক মিনিট, ওই সামনে যে আসে না গাড়িগুলো, টমটম করে গাড়িগুলো গ্রামের সাইডে আসে, তো ওখান দিয়ে কিনেছিল। তারপর থেকে শুনছিলাম যে কানেরটা না হারিয়ে গেছে, কিনতে হবে। ওই কিনে বগলাকে দিয়ে ওকে দেওয়া হয়েছে ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স। তো সেনকার কৌটা যে দেখলাম না পুরো মোড়া, মানে আগে ইউজ করা, যে আগে ছিল ফেলে রাখা, ওই জিনিসটাকে দিয়ে সেনকোর জিনিসটা দিয়েছে ফোকলাকে। তার মধ্যে ওই আমি বাপের জন্মে শুনিনি সেনকোর কৌটো ওরকম দেয়। আর আমার যা হাসি পেয়ে গেল সেই সময় দেখে, আমি শুধু বারবার করে ভিডিও দেখছিলাম যে সেনকের কৌটোর মধ্যে ওরকম নাকি ওই ছোটো কৌটোর মধ্যে ওই যে আমার নর্মাল সোনার দোকান যেরকম থাকে, সেনকোর কৌটো তো মানে ওপরে লেখা থাকে সেনকো, ব্রাউন কালারের হয়, আমি যেটুকুনি জানি। আর ওই ব্যাগটা হচ্ছে আগের বারে যে ওই কচুয়াতে গিয়ে দিদিটা দিয়েছে ওই হারের সেটটা, তার ব্যাগটা যখন দেখে তোমার দেখেছিলাম গিফট দেখাচ্ছিলো গিফটগুলো যে কী কী দিয়েছে, তখন দেখবে সেনকের ব্যাগটা আছে, ওই ব্যাগটার মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। ভালো কথা, ওই যে ভ্যালেন্টাইন্স ডে করতে গেলে তখনও ছেলের কথা মনে পড়েনি, সরি, তখনও ছেলের কথা মনে পড়েনি। ওর হঠাৎ করে কি হলো, ছেলে অন্তর জীবন হয়ে গেল। তুই যখন গেলি সন্দীপদার বাড়িতে, যখন গেলি সব নিয়ে আসতে পারলি, খাটটাকে খুলে নিয়ে চলে আসতে পারলি, আলমারি নিয়ে আসতে পারলি, সোনা গয়না চুরি করে নিয়ে আসতে পারলি, তো ছেলেটাকে নিয়ে আসতে পারলি না। যখন তোমরা সবাই বলছো, ছেলে যখন বলেছো 8 মাস পর ছেলেটাকে নিয়ে নাও, ছেলেটাকে নিয়ে নাও, তখন ওর কিন্তু মাথায় এসছে হ্যাঁ আমার ছেলেটাকে নেওয়া উচিত। ও তখন ভেবেছে যে আমার ছেলেটাকে নিয়ে নেবো আমি। তোমাদের কথাতে ও তো একবারও ভিডিওতে কোনোদিন ছেলের কথা বলেনি। একটা ছেলের যখন শরীর খারাপ হয়েছিল ও তো ভিডিওতে সব দেখতে পাচ্ছে। সন্দীপদার ভিডিওতে ছেলেটাকে শরীর খারাপ হয়েছে, মাঝে জ্বর টর এসছে, একবারও হয়তো ও ভিডিওতে এসে বলেছে যেটা শরীর খারাপ নিয়ে কিছু কিচ্ছু বলেনি। তাহলে কি করেও ভালোবাসে ছেলেটাকে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমরা যে খুব বলছেন মা ছেলে এক হোক, ও কি করে ছেলেটাকে ভালোবাসে আমি সেটা তো আমি কিছু ছিঁড়েও পাচ্ছি না ওর ভিডিওতে। আমি যে ছেলে ওখানে এতটা মানে ভালো আছে, খুশিতে আছে, হ্যাপি আছে, ঠাকুমা দাদুর সাথে খেলছে, ঘুরছে ফিরছে, সুন্দর বুদ্ধিমান একটা ছেলে তৈরি হচ্ছে, ও এখানে এসে মানে ওই গামলার মতন তৈরি হবে। ও যে কোশ্চেনগুলো করেছে সঙ্গীতাদি, সেগুলো আগে অ্যান্সার দিতে বলো ভিডিওর সামনে এসে, যে কি কি করতে তুমি। ও তো মুখ লুকিয়েছে, ওই ধবলা মারা মুখ, ওকে মুখ দেখাতে ইচ্ছে করছে না। ও তো জানে যে আমি হেরে গেছি। এখন শ্বশুর বাড়িতে পড়ে আছে, নেই কোনো ভিডিও। কেন দেয়ালে রং করিসনি? রং করে দেয়ালের সামনে বসে ভিডিও কর না, আমরা জানি। পিঙ্ক কালার দেওয়ালটা ওই গামলাদের বাড়ি, যা ভিডিওটা কর ওই দেয়ালে বসে। সত্যি। আর যেগুলো ভিডিওগুলো মানে যে অ্যান্সারগুলো ছুড়ে দিয়েছে তোমাদেরকে, আর গামলাকে তো ওটা ইয়ে, তোমরা কি করতে সেগুলো একটু বলো তো। আমার কমেন্টে কিচ্ছু বলতে হবে না, তুমি সন্দীপদার কমেন্টে গিয়েই বলো কি করতে। আর গামলাদের ফ্যামিলির ওই ছিঁড়ি, এখন তো মনে হচ্ছে পাত্তা দিচ্ছে না কেউ ওর ফ্যামিলি, কেউ ওকে পাত্তা দিচ্ছে না। ওই বৌদি তো করতো, ওই দেখছি না তো, মুখ তো মুখ করে রেখে দিয়েছে। সবাই দেখছি শর্ট ভিডিও ছাড়ছে, কারণ রিচ ডাউন হয়ে যাবে না, তোমরা জানো যারা ইউটিউব করো, ডেলি ভিডিও না দিলে রিচ ডাউন হয়ে যাবে। কিন্তু ও কিন্তু শর্ট ভিডিও ছেড়ে যাচ্ছে। ওই যে পেট দেখানো ঠাকুমার সাথে, আর ওই যে মার বসার ছিঁড়ি কি, একটা ভিডিও চললে এরকম ছেপদরে বসে আছে, একটা বসার ছিঁড়ি কি সত্যি বাবা। একটা তো লোক দেখছে পশ্চিমবঙ্গের বাইরে লোক দেখতে যাচ্ছে, ভিডিও দেখছে, সেখানে এরকম ছিদ্রে বসে আছে। আর লোকজনের খাওয়াচ্ছে কি, ওই পাশের ওই কাকার বাড়ি থেকে ওই পাতা নিয়ে এসে লোককে খাওয়াচ্ছে, বাড়ির লোককে। বাইরে যে মানে যারা ফ্যামিলি ওয়ালা লোকজন এসছে, ওদেরকে নাকি ওই চুরি করে নিয়ে এসে ওগুলো খাওয়াচ্ছে। ঘাস পাতা ঠাকুমার চোখ পড়েছে, সেই জিনিস আর থাকে নিয়ে যাদের বাড়ি তারা ভাবছে আমরা হয়তো নিয়ে খাবো একদিন, না ভেজে ভুজে খাবো না, বাবা যেখানেই থাকুক না কেন নিয়ে আমি এসে যাই আমার বাড়িতে নিয়ে আসি, ছিঁড়ে ঘাস পাতা তুলে লোককে খাওয়াচ্ছে। তো লজ্জা করে না তোদেরকে? তোদের সত্যি হবে এরকম মানে মানুষের লোকজন যদি গেলে এরকম খাওয়াস তোরা, সেই দুদিন পরে লোক ওই বাড়িতে আত্মীয় হয়তো কেউ নাম করবে তোর বাড়িতে যাওয়ার। দেখিস আবার বিচুটি পাতা না খাইয়ে দিস এই ঘাস পাতা থেকে তুলে। আমার তো মনে হয় না ভুল করে না বিচুটি পাতা খাইয়ে দিস, যেন বাড়িতে বেশিক্ষণ লোক না থাকে, খরচা হচ্ছে না, তোর সব উপরে খরচা যাচ্ছে, ওই জন্য তো ঘাস পাতা তুলে খাওয়াচ্ছিস লোককে তুই রান্না করে। আর বৌদির তো মুখ আমি দেখলাম, এমনি তো সারাক্ষণ দাঁত বার করে থাকে, সেদিনকার তোকে কিছু একটা বললি ব্লগের কথা, মুখটা মানে হাসতে ইচ্ছে করছে কি দাঁতটা বার করতে ইচ্ছে করছে, করছে না এমন মনে হচ্ছে।
তো সঙ্গীতা ম্যামের যে কালকে রাতে ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো দেখে। সত্যের সব মানে সত্যের পাশে সবাই থাকে, সবাই আছি, জিতে সবাইকে আমি অ্যান্সার দেবো। যারা কমেন্ট করেছো জিতে আমরা অ্যান্সার দেবো, আমি কি, আমরা কি।
আর গামলা সেই খুব নাকি চ্যাট করেছিল, সেগুলো তো সন্দীপ তো দেখিয়েছিল, কিছু দেখিয়েছে, কিছুটা পার্সোনাল রেখেছে। কি চ্যাট করেছিলিস আমি জানি যে নোংরা নোংরা চ্যাটগুলো করেছিস, তারপরেও তোমরা বলছো গামলা ভালো, ওকে সংসারে ফিরিয়ে নাও। কি করে বলছো তোমরা ওই মেয়েকে সংসারে ফিরিয়ে নিতে? যে মেয়ে একটা পরপুরুষের সাথে ওরকম চ্যাট প্যাট চ্যাট করে সে ভালো? আর ওর তো এমনি বিয়েও হয়ে গেছে, তোমরা তো জানোই, তারপরেও তোমরা বলছো ওকে ফিরিয়ে নাও। বাহ, ওই মেয়ে সংসারে গেলে যেইটুকুনি সন্দীপদা অতটা বাস করেছে সব নিয়ে চলে যাবে আবার। ওর লোভ, লোভ, ওর লোভ সামলাতে পারছে না এখন, বুঝতে পারলে? দাঁড়াও, এবার সবার কোশ্চেনের অ্যান্সার দিক, এবার ফুটেজ ফুটেজ দেখা হবে তো। চলে কি করতে গেছিলে তুমি? ফুলের বোকেটা নিয়ে কার সাথে গেছিলে? ছেলের কথা মনে পড়েনি তখন? দেখা হবে তো ফুটেজ তোমার, কার সাথে গেছিলে, কে তোমাকে সেনকো গোল্ডের মধ্যে ভাত দোকানে কানের কিনে দিয়েছে সোনার, সেগুলো সেটা কিন্তু পড়ে আছো তুমি, সেটা খোলোনি। বা আমার কানে দেখি আবার, সেটা খোলোনি কিন্তু। চলো ভিডিওটা এই পর্যন্ত থাকুক, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।